নাবি শব্দের অর্থ সাংবাদিক।
নাবি শব্দের অর্থ সাংবাদিক।
এখন কথা হলো, আমার দলের লোক যদি ভুল করে তাহলে কি ভুল বলবো না?
কথা হলো, আমার দলের লোক যদি ভুল করে তাহলে কি ভুল বলবো না?
অবশ্যই ভুল বলতে হবে।
অবশ্যই ভুল বলতে হবে।
সাংবাদিক শব্দের সাথে নাবি শব্দকে প্রকাশ করা, এটার সমর্থন করা, এটা নবীজির শানে আসলেই বেয়াদবি।
সাংবাদিক শব্দের সাথে নাবি শব্দকে প্রকাশ করা, এটা সমর্থন করা, এটা নবীজির সামনে আসলেই বাংলাদেশের অনেক বড় আলেম, সে তাকে পাগলা বক্তা বলে দিল, এটাও আমাদেরকে ব্যথিত করে।
এই বাংলাদেশের অনেক বড় আলেম, সে তাকে পাগলা বক্তা বলে দিল, এটাও আমাদেরকে ব্যথিত করে। এমন আপনি কেমন আলেম ভাই যে আপনি আর একজন আলেমকে পাগলা বললেন?
আপনি কেমন আলেম ভাই যে আপনার একজন আলেমকে পাগলা আমি মনে করি তার প্রয়োজন রয়েছে।
কারণ আমি মনে করি তার রেস্টের প্রয়োজন রয়েছে। মুফতি আমির হামজা সাহেবকে নিয়ে একটা লাইভ করেছিলাম, লাইভ প্রোগ্রাম।
আমির হামজা সাহেবকে নিয়ে একটা লাইভ করেছে, লাইভ প্রোগ্রাম।
আমি যদিও ছোট মানুষ, তাকে নিয়ে বলার কি বা থাকে, কিন্তু ব্যক্তিগত অভিমত থাকে।
আমি যদিও ছোট মানুষ, তাকে নিয়ে বলার কি বা থাকে, কিন্তু ব্যক্তিগত অভিমত থাকে।
বর্তমান সময়ের আলোচিত সমালোচিত বক্তা মুফতি আমির হামজা সাহেব ছোট থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসির তার শুনে আমরা বড় হয়েছি, কিন্তু ইদানিং তার অত্যন্ত ছোটাছুটির কারণে আমি মনে করি তার রেস্টের প্রয়োজন রয়েছে।
বর্তমান সময়ের আলোচিত সমালোচিত বক্তা মুফতি আমির হামজা সাহেব ছোট থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর তার শুনে আমরা বড় হই, কিন্তু ইদানিং তার অত্যন্ত ছোটাছুটির কারণে আমি মনে করি তার রেস্টের প্রয়োজন রয়েছে।
লাগাতার প্রোগ্রাম করার কারণে এমন বেফাস তিনি কথা বলে ফেলেন, মন্তব্য করে ফেলেন।
লাগাতার প্রোগ্রাম করার কারণে এমন বেফাঁস তিনি কথা বলে ফেলেন, মন্তব্য করে ফেলেন।
তিনি বলেছেন যে নাবি শব্দের অর্থ সাংবাদিক।
তিনি বলেছেন নাবি শব্দের অর্থ সাংবাদিক।
এটা আপনারা দেখেছেন ভাই ফেসবুকে, দেখেছেন না?
এটা আপনারা দেখেছেন দেখেছেন না?
নাবি শব্দের অর্থ সাংবাদিক।
নাবি শব্দের অর্থ সাংবাদিক।
এখন কথা হলো, আমার দলের লোক যদি ভুল করে তাহলে কি ভুল বলবো না?
এখন কথা হলো, আমার দলের লোক যদি ভুল করে তাহলে কি ভুল বলবো না?
অবশ্যই ভুল বলতে হবে।
অবশ্যই ভুল বলতে হবে।
আর আমার দলের না, একটা কথা ভুল হয়নি, কাছাকাছি গেছে, কিন্তু ওইটারে তিল থেকে তাল বানায় ছেড়ে দেয়।
আর আমার দলের না, একটা কথা ভুল হয়নি, কাছাকাছি গেছে, কিন্তু এটারে তিল থেকে তাল বানায় ছেড়ে দেয়।
আমরা বাংলাদেশের মুসলমান, ঠিক কি না?
আমরা বাংলাদেশের মুসলমান, ঠিক কিনা?
তো প্রিয় ভাইয়েরা, উনি নাবি শব্দের অর্থ সাংবাদিক বলেছেন।
তো প্রিয় ভাইয়েরা, উনি নাবি শব্দের অর্থ সাংবাদিক বলেছেন।
আপনারা জেনে থাকবেন যে সাংবাদিক এটার ইংরাজি হলো জার্নালিস্ট, ঠিক না ভাই?
আপনারা জেনে থাকবেন যে সাংবাদিক এটা ইংরাজি হলো জার্নালিস্ট, ঠিক না ভাই?
আর যিনি সংবাদ এবং বার্তা বাহক তাকে বলা হয় মেসেঞ্জার।
আর যিনি সংবাদ এবং বার্তা বাহক তাকে বলা হয় মেসেঞ্জার।
তাকে কি বলা হয়?
তাকে কি বলা হয়?
মেসেঞ্জার।
মেসেঞ্জার।
সাংবাদিক এবং বার্তাবাহক নাবির ভিতরে, এটার ভিতরে একটা পার্থক্য।
সাংবাদিক এবং বার্তাবাহক নাবির ভিতরে এটার ভিতরে একটা পার্থক্য।
সেটা কি? সাংবাদিক হলো তারা যারা নিজেরা গিয়ে সংবাদ সংগ্রহ করে।
সাংবাদিক হলো তারা যারা নিজেরা গিয়ে সংবাদ সংগ্রহ করে।
সাংবাদিক কারা?
সাংবাদিক কারা?
যারা নিজেরা ছুটে গিয়ে সংবাদ সংগ্রহ করে।
যারা নিজেরা ছুটে গিয়ে সংবাদ সংগ্রহ করে।
এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় এটা সত্যতা এবং মিথ্যতা যাচাই বাছাই না করেই চালান করে দেয়।
এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এটা সত্যতা এবং যাচাই বাছাই না করেই চালান করে দেয়।
এটা হলো সাংবাদিক।
এটা হলো সাংবাদিক।
কিন্তু এই তথাকথিত এই সমস্ত সাংবাদিক শব্দের সাথে নাবি শব্দকে প্রকাশ করা, এটার সমর্থন করা, এটা নবীজির শানে আসলেই বেয়াদবি, আসলেই বেয়াদবি।
কিন্তু এই তথাকথিত এই সমস্ত সাংবাদিক শব্দের সাথে নাবি শব্দকে প্রকাশ করা, এটা সমর্থন করা, এটা নবীজির সামনে আসলেই আসলেই বেয়াদবি।
এজন্য যে আবার আপনি আমির হামজা সাহেবকে পাগল বলছেন, অনেকে পাগলা বক্তা বলছে, আপনি কেমন আলেম ভাই যে আপনি আর একজন আলেমকে পাগলা বললেন?
এজন্য যে আবার আপনি আমির পাগল বলছেন, অনেকে পাগলা বক্তা বলছেন, আপনি কেমন আলেম ভাই যে আপনার একজন আলেমকে পাগলা বললেন?
এটাও আপনার নিম্ন মানসিকতার বহির প্রকাশ।
এটাও আপনার নিম্ন মানসিকতার বহির প্রকাশ।
কাজী আমাদের পরামর্শ থাকবে, যে সমস্ত ভাইয়েরা ভুল করবে তারা অবশ্যই তাদের ভুলগুলি স্বীকার করবে, অনুশোচনা বোধ করবে এবং পরবর্তীতে সেগুলো শুধরে নেবে এবং কথা গুছিয়ে বলার চেষ্টা করবে।
কাজেই আমাদের পরামর্শ থাকবে, যে সমস্ত ভাইয়েরা ভুল করবে তারা অবশ্যই তাদের ভুলগুলি স্বীকার করবে, অনুশোচনা করবে এবং পরবর্তীতে সেগুলো শুধরে নেবে এবং কথা গুছিয়ে বলার চেষ্টা করবে।
মানুষ মাত্রই ভুল হতে পারে, আবার অন্যের ভুল দেখে আমরা কখনো তাকে শাসাতে যাব না।
মানুষ মাত্রই ভুল হতে পারে, আবার অন্যের ভুল দেখে আমরা কখনো তাকে শাসাতে যাব না।
এই বাংলাদেশের অনেক বড় আলেম, সে তাকে পাগলা বক্তা বলে দিল, এটাও আমাদেরকে ব্যথিত করে।
এই বাংলাদেশের অনেক বড় আলেম, সে তাকে পাগলা বক্তা বলে দিল, এটাও আমাদেরকে ব্যথিত করে।
এমনটা বলাও যাবে না।
এমনটা বলাও যাবে না।
আপনি তাকে মাথায় হাত বুলিয়ে বোঝাতে পারতেন।
আপনি তাকে মাথায় হাত বুলিয়ে বোঝাতে পারতেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতিকে বোঝার তৌফিক দান করুক, পড়ে আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতিকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
মানুষ আর কই হতে পারলাম, যেই নবী বলছে না তোমরা অন্যের ব্যথায় ব্যথিত হও, অন্য যখন অসুবিধায় পড়ে যায় তার সুবিধা বের করে দাও।
মানুষ আর কই হতে পারলাম, যেই নবী বলছে না তোমরা অন্যের ব্যথায় ব্যথিত হও, অন্য যখন অসুবিধায় পড়ে যায় তার সুবিধা বের করে
বিঘা বিঘা জমি রয়েছে, পাশে একজন ভ্যান চালকের বাসা, যদি দুইটা হাত জমি ছেড়ে দেয় তার কোনো ক্ষতি হবে না, কিন্তু হিংসার বশবর্তী হয়ে সে দুইটা হাত জমি ছাড়ে না।
বিঘা বিঘা জমি রয়েছে, পাশে একজন ভ্যান চালকের বাসা, দুইটা হাত জমি ছেড়ে দেয় তার কোনো ক্ষতি হবে না, কিন্তু হিংসার বশবর্তী হয়ে সে দুইটা হাত জমি ছাড়ে না।
এমন হাজী সাহেব আছে না নাই?
এমন হাজী সাহেব আছে না নাই?
আমার ভাইয়েরা, নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের মাঝে এমন একজন নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলাম, যেই নবী কেবল তোমাদেরকে উপদেশ দেয় না, যেই নবী কেবল তোমাদেরকে আদেশ করে না, বরং নবী তোমাদের অসুবিধা হলে নবী তোমাদেরকে সুবিধা করে দেয়।
ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের মাঝে এমন একজন নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলাম, যেই নবী কেবল তোমাদেরকে উপদেশ দেয় না, যেই নবী কেবল তোমাদেরকে আদেশ করে না, বরং নবী তোমাদের অসুবিধা হলে নবী তোমাদেরকে সুবিধা করে দেয়।
তোমরা দুঃখ পেলে সেই নবী দুঃখ পায়, তোমরা যখন ব্যথা পাও সেই নবী তখন ব্যথিত হয়।
তোমরা দুঃখ পেলে সেই নবী দুঃখ পায়, তোমরা যখন ব্যথা পাও সেই নবী তখন ব্যথিত হয়।
সুবহানাল্লাহ। চমৎকার একজন মানুষ আমাদেরকে উপহার দিয়েছে।
চমৎকার একজন মানুষ আমাদের উপহার দিয়েছে।
সম্মানিত হাজিরিন, সেই নবী এই আয়াত নাজিল হওয়ার পর পৃথিবীতে মাত্র ছিলেন আর 35 দিন বেঁচে।
সম্মানিত হাজিরিন, সেই নবী এই আয়াত নাযিল হওয়ার পর পৃথিবীতে মাত্র ছিলেন আর 35 দিন বেঁচে।
কতদিন?
কতদিন?
সবাই বলেন কতদিন?
সবাই বলেন কতদিন?
35 দিন বেঁচে ছিলেন।
35 দিন বেঁচে ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো নাজিলের মাধ্যমে গোটা মুসলিম উম্মাকে এটাই বোঝানোর চেষ্টা করছেন, তোমাদের নবী যেহেতু ইসলামের সব কাজগুলিকে পরিপূর্ণ করে ফেলেছে,
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো নাযিলের মাধ্যমে গোটা মুসলিম উম্মাহকে এটাই বোঝানোর চেষ্টা করছেন, তোমাদের নবী যেহেতু ইসলামের সব কাজগুলিকে পরিপূর্ণ করে ফেলেছে,
সেহেতু তোমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় নেওয়ার সময়ও ঘনিয়ে এসেছে।
সেহেতু তোমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় নেওয়ার সময় ঘনিয়ে এসেছে।
যখন এই জুমার নামাজের কার্যক্রম শেষ হয়ে যাবে তখন কি আমি এখানে থাকবো নাকি চলে যাব?
যখন এই জুমার নামাজের কার্যক্রম তখন আমি এখানে থাকবো নাকি চলে যাব?
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ ছিল দুনিয়াতে ইসলামকে প্রতিষ্ঠা করা।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ ছিল দুনিয়াতে ইসলামকে প্রতিষ্ঠা করা।
ওই ইসলাম যখন, শরিয়াত যখন পরিপূর্ণতা লাভ করেছে, ইসলাম যখন প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, তখন কি নবীজি থাকবেন নাকি প্রস্থান করবেন?
ওই ইসলাম যখন, শরিয়াত যখন পরিপূর্ণতা লাভ করেছে, ইসলাম যখন প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, তখন কি নবীজি থাকবেন নাকি প্রস্থান করবেন?
সবাই বলেন চলে যাবেন।
সবাই বলেন চলে যাবেন।
আম্বিয়া আলাইহিস সালামদের একটা সম্মান ছিল, মুজিজা ছিল এমন যে
আম্বিয়া আলাইহিস সালামদের একটা সম্মান ছিল, মুজিজা ছিল এমন যে
তাদের সম্মানটা এমন ছিল, তাদের মুজিজাটা এমন ছিল যে তাদের যদি মৃত্যুর সময় হতো এসে তাদের কাছে অনুমতি নেওয়া হতো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে দুইটা অপশন দিয়েছেন।
তাদের সম্মানটা এমন ছিল, তাদের মুজিজাটা এমন ছিল যে তাদের যদি মৃত্যুর সময় হতো এসে তাদের কাছে অনুমতি নেওয়া হতো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে দুইটা অপশন দিয়েছেন, যেমন আমাদের নবীকে দুইটা অপশন দিয়েছেন, কয়টা?
যেমন আমাদের নবীকে দুইটা অপশন দিয়েছেন, কয়টা? একটা অপশন হলো এই যে ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে স্বাভাবিক সাধারণ মানুষদের মতো এই মানুষদের মধ্য থেকে আপনি কিয়ামত পর্যন্ত হায়াত পাবেন, একটা।
একটা অপশন হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে স্বাভাবিক সাধারণ মানুষদের মতো এই মানুষদের মধ্য থেকে আপনি কিয়ামত পর্যন্ত হায়াত পাবেন, একটা।
আর দুই নাম্বার অপশন হলো এটা যে হায়াতুন নবী হয়ে ওইটার কাইফিয়াত ভিন্ন।
আর দুই নাম্বার অপশন হলো এটা যে হায়াতুন নবী হয়ে ওইটার কাইফিয়াত ভিন্ন।
নবীরা কখনো মারা যায় না, নবীরা কখনো মারা যায় না, শহীদরা কখনো মারা যায় না।
নবীরা কখনো মারা যায় না, নবীরা কখনো মারা যায় না, শহীদরা কখনো মারা যায় না।
তো ওইটার কাইফিয়াত ভিন্ন।
তো ওইটার কাইফিয়াত ভিন্ন।
আপনি হায়াতুন নবী হয়ে আল্লাহর সাক্ষাৎকারে যাবেন, কোনটা বেছে নেবেন?
হায়াতুন নবী হয়ে আল্লাহর সাক্ষাৎকারে যাবেন, কোনটা বেছে নেবেন?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করলেন আল্লাহর সাথে সাক্ষাৎকার, সুবহানাল্লাহ।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করলেন আল্লাহর সাথে সাক্ষাৎকার, সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলার সাক্ষাৎকারে তিনি চলে গেলেন।
আল্লাহ তাআলা সাক্ষাৎকারে তিনি চলে গেলেন।
সম্মানিত হাজিরিন, এই ধারাবাহিকতায় সূরা নাজিল হয় সূরাতুন নাসর।
সময় তো হাজির। এই ধারাবাহিকতায় সূরা নাযিল হয় সূরাতুন নাসর।
কোন সূরা?
কোন সূরা?
এই ধারাবাহিকতায় যেহেতু শেষ সময় এসেছে,
এই ধারাবাহিকতা যেহেতু শেষ সময় এসেছে,
সেদিকে আমরা যাব ইনশাআল্লাহ।
সেদিকে আমরা যাব ইনশাআল্লাহ।
সকলে শুনতে রাজি আছেন ভাই?
সকলে শুনতে রাজি আছেন ভাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ
ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য বিজয় আসবে তখন নবী আপনি দেখবেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহর সাহায্য আর বিজয় আসার পরে পৃথিবীর মানুষগুলি দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করছেন, ইজ শব্দটা অতীত, যদিও কোরআনের মুখালেফ রয়েছে, এটার পরিবর্তন হতে পারে, বিভিন্ন কারণে পরিবর্তন হতে পারে। মুফাসসিরিন ইকরাম বলছেন, ইজা জাআ নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য আসবে, এই সাহায্য আসাটা আমভাবে সারা পৃথিবীর মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তামাম দুনিয়ার মানুষগুলির সহযোগিতা করি, সাহায্য করি, ইহুদিদেরকে সাহায্য করি, খ্রিস্টানদেরকে সাহায্য করি, হিন্দুদেরকে সাহায্য করি, বৌদ্ধদেরকে সাহায্য করি। এই যে সাহায্য বিষয়টা আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আমভাবে রেখেছি, কিন্তু ওয়াল ফাতহু এবং বিজয়, এই বিজয়টা সবাইকে আমি দেই না, ইহুদিদেরকে দিব না, খ্রিস্টানদেরকে দিব না, বরং এই বিজয় দিব একটা উম্মাকে, যে উম্মাকে আমি মনোনীত করেছি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বিজয়ের কথা বলছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন ওইটা হুদাইবিয়ার সন্ধির কথা বলেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছেন, স্বপ্ন যোগে দেখলেন সাহাবী সুদ্ধা সাহাবা একরাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় গিয়েছেন উমরা করতে। কি করতে? উমরা করতে গিয়েছেন। আপনারা জানেন নবীরা যেটা স্বপ্ন যোগে দেখে ওইটা সাধারণ কোনো স্বপ্ন নয়, বরং ওইটা ওহী। ওইটা কি? ওহী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করতে যাবেন, ওই ওহিটা পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরের দিনই রওনা দিলেন মক্কার দিকে। কোন দিকে? মক্কার দিকে রওনা দিলেন। সেই যে নবীজিকে হিজরত করতে হয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন, মক্কা আমি তোমাকে কতই না ভালোবাসি, তোমার অধিবাসীরা যদি আমাকে তাড়ায় না দিত তাহলে আমি মোহাম্মদ কখনো তোমাকে ছেড়ে যেতাম না। সুবহানাল্লাহ। মাতৃভূমির প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা, ওইটা আপনাকে নতুন করে আমাদেরকে শিক্ষা দেওয়া লাগবে না, ওইটার সবক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, ঠিক কি না?
এজন্য কথায় কথায় দেশপ্রেমের কথা বলবেন না। আপনি যে দেশপ্রেমের কথা বলেন, আপনার পোলা খোঁজ নিলে দেখা যাবে দেশেই পড়াশুনো করে না, ঠিক কিনা? আপনার যদি কিছু হয়ে যায়, জ্বর যদি 102 থেকে 3 উঠে যায়, আপনি সিঙ্গাপুরে চলে যান। আপনার গায়ে চাইনা এবং জাপানের ব্র্যান্ড ছাড়া দেখা যায় না। অথচ হুজুররা এই দেশেরই কাপড় ব্যবহার করে, এই দেশেই চিকিৎসা গ্রহণ করে, এই দেশেই তাদের ছেলে মেয়ে পড়াশোনা করে, এই দেশেরই নুন খেয়ে পান্তা খেয়ে হুজুররা বড় হয়েছে। হুজুরদেরকে দেশপ্রেম আর শেখাতে আসবেন না, ঠিক কিনা? তোমাদের সব কাহিনী আমাদের জানা। কথায় কথায় তোমরা দেশপ্রেমের কথা বলো, আর এইটা করবো এইটা করবো, নতুন নতুন উন্নয়নের সবক শোনায়া দেশের কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা তোমরা দেশের বাহিরে বাহির করে দিচ্ছ, ঠিক কিনা? দেশটাকে একেবারে ফোকরা করে ফেলেছ, দেশের ভিতরে কিছুই নাই। এজন্য দেশপ্রেমের নতুন কোন সবক উম্মতি মুহাম্মাদের যে রাহবার রয়েছে, এই রাহবাদেরকে আর শেখাতে আসবেন, হুঁশিয়ারি করে দিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন, তখনই তার মনে একটু বেদনা ছিল, অত্যন্ত দুঃখ পেয়েছেন। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে মক্কার দিকে রওনা দিয়েছেন, উমরা করবে। কিন্তু উমরাকে চাইলেই আর করা যায়, প্রতিমধ্যে কাফেরদের বাধা হয়ে গিয়েছে। বাধা হয়ে আবু সুফিয়ানের দলবল দাঁড়িয়ে গিয়েছে, তোমাদেরকে হজ করতে দেওয়া হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তখন একটা চুক্তি হলো। ওই চুক্তিটাকে বলা হয় ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি। সন্ধি মানে চুক্তি। হুদাইবিয়া নামক জায়গায় এই চুক্তিটা হয়ে থাকে। হুদাইবিয়ার সন্ধি হলো। ওই চুক্তিতে মুসলমানদের পক্ষে একটা কথাও ছিল না। চুক্তিগুলো ছিল ঠিক এমন, খুব মনোযোগ দিয়ে শুনুন প্রিয় ভাইয়েরা আমার, মদিনা থেকে কোনো মানুষ মক্কায় আসতে পারবে না, যদি আসে তাহলে পরে তাকে আর ছাড়া হবে না, এক নাম্বার চুক্তি। এবং মক্কা থেকে যদি মদিনায় কোনো মানুষ যায় তাকে ছেড়ে দিতে হবে মুসলমানদের বিরুদ্ধে। নাম্বার দুই হলো কে? নাম্বার দুই হলো, এবছর যখন এসেই পড়েছে তোমাদেরকে তাও হজ করতে দেওয়া হবে না, আগামী বছর থেকে হজ করতে পারবা। এরপরে সত্য হলো, যদি তোমরা আগামী বছর হজ করতে আসো তাহলে পরে 3 দিনের বেশি তোমরা স্টে করতে পারবা না। মুসলমানদের বিরুদ্ধে নাকি পক্ষে? বিরুদ্ধে। এরপরে কি হবে? তোমরা কখনো খোলা তরবারি নিতে আসতে পারবা না, খোলা তলোয়ার কখনো তোমরা নিয়ে আসতে পারবা না, বরং তোমরা তলোয়ারগুলি এই খাপের ভিতরে আটকে রেখে দিবে। মানে আপনার কল্লা কুপায়া কুপায়া শেষ করে ফেলবে, তারে আপনি বাহিরও করতে পারবেন না। এটাও মুসলমানদের বিরুদ্ধে গেল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হিসাবে এই কাজগুলি করছেন তো নাকি সব কিছু আমাদের বিরুদ্ধে রায় যায় আর আপনি সবগুলোই মেনে নিচ্ছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খেপে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হিসাবে এই কাজগুলি করছেন তো নাকি সব কিছু আমাদের বিরুদ্ধে রায় যায় আর আপনি সবগুলোই মেনে নিচ্ছেন।
বিশ্বনবী বলছেন, ওমর ঠান্ডা হও, ঠান্ডা হও, চুক্তি কাদের সাথে হয়?
বিশ্বনবী বলছেন, ওমর ঠান্ডা হও, ঠান্ডা হও, কাদের সাথে হয়?
এতদিন তারা আমাদেরকে মদিনার রাষ্ট্র বলে স্বীকৃতি দেয় নাই, কিন্তু চুক্তি তো তাদের সাথে করে যাদেরকে স্বীকৃতি দেওয়া হয়।
এতদিন তারা আমাদেরকে মদিনার রাষ্ট্র বলে স্বীকৃতি দেয় নাই, কিন্তু চুক্তি তো তাদের সাথে করে যাদেরকে স্বীকৃতি দেওয়া হয়।
তারা চুক্তি করতে গিয়ে প্রকারান্তে আমাদেরকে রাষ্ট্র বলে স্বীকৃতি দিয়ে দিয়েছে।
তারা চুক্তি করতে গিয়ে প্রকারান্তে আমাদেরকে রাষ্ট্র বলে স্বীকৃতি দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।